হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আর আজকে আমি এই ভিডিওতে দেখাই আমাদের গ্রামের সৌন্দর্য। তো আমার সাথেই থাকুন আর আমার পেজটা ফলো করবা। আর চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই।
এই ওয়েদারটা গাইজ আমার খুবই খুবই খুব ভালো লাগছে, কারণ wow, just looking like of wow. আমার কাছে সবই ওয়াও লাগে, কিন্তু গ্রাম অঞ্চলে যারা থাকে গাইজ তারা কিন্তু অনেকেই বুঝে যে কীভাবে গ্রাম গ্রাম অঞ্চলের ভিউগুলো উপভোগ করা যায়। আমার কাছে অনেক অনেক ভালো লাগছে গাইজ। আপনার কাছে কীরকম লাগছে বাট আমি জানি না, কিন্তু আমার কাছে অসাধারণ লাগছে। আর আমিও কিন্তু অনেক দিন পর আমি ভিডিও দিলাম। আর গাইজ আমি অনেক দিন ধরে ভিডিও দিলাম না, আর যদিও দিচ্ছি অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। তাই ভাবলাম তারা ফুটবল খেলে আমি একটু ভিডিও সিডিও করি এবং ওয়েদারগুলো দেখি এবং তারা খেলাগুলো দেখে আমার খুবই পছন্দ লাগছে গাইজ। অনেক দিন হয়েছে গাইজ আমি ভিডিও সিডিও দেই না, আর ইউটিউব চ্যানেলও যারা দেখরা তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর যারা ফেসবুক পেজ থেকে দেখুন অবশ্যই পেজটা ফলো করে দিবা। আর এ পর্যন্ত ভিডিওটা গাইজ, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ। আর এগুলো দেখলে ভালো ভালো ভিডিও আসবে সামনে দিয়ে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, কারণ আপনারা একটা সাবস্ক্রাইবে সাবস্ক্রাইবার কারণে আমার অনেক খুব উপকার হয়। আর সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা, আল্লাহ হাফেজ। আর গাইজ আমি ভিডিওটা নাম্বার করলাম না নাম্বার করলাম না, অবশ্যই এ পর্যন্ত ভিডিওটা সবাই ভালো থাকবা আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এ পর্যন্ত অনুরোধটা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর সবাই ভালো।